পৃথিবীর সব দেশেই ভেড়া পালন বেশ জনপ্রিয়। মাংস, উল ও দুধ এবং বাচ্চা উৎপাদনের জন্য ভেড়া পালন হয়ে থাকে। বড় বড় বাণিজ্যিক খামারের মাধ্যমে ভেড়া পালন সম্ভব। তাছাড়া পারিবারিক পর্যায়েও ভেড়া পালন সম্ভব। ভেড়ার মাংস অনেক জনপ্রিয় এবং সুস্বাদু বটে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ভেড়া পালনের গুরুত্ব। ভেড়া শান্ত ও ছোট প্রাণী, ফলে এদের খাদ্য ও আবাসনজনিত বিনিয়োগ এবং ঝুঁকি কম। ভেড়া মাংস, পশম, চামড়া ও জৈব সার উৎপাদন করে। ভেড়া গরু ছাগলের সঙ্গে মিশ্রভাবে পালন করা যায়। একটি ভেড়া সাধারণত বছরে দুবার বাচ্চা দেয়, প্রতিবার গড়ে দুইটি করে বাচ্চা দেয়। পালনের জন্য 7 থেকে 12 মাস বয়সী সুস্থ ভেড়া নির্বাচন করা উচিত। শারীরিক গঠনের উপর ভিত্তি করে বাংলাদেশের উত্তরাঞ্চলে দু ধরনের ভেড়া দেখা যায়, যথা একটি জাতের কান খুব ছোট ও লেজ খাটো, অন্যটির কান মোটামুটি বড় ও লেজ মধ্যম আকৃতির। ভেড়ার মাংসে বিভিন্ন রকমের খনিজ লবণ, জিঙ্ক রয়েছে। 4 আউন্স অর্থাৎ 114 গ্রাম ভেড়ার মাংস গ্রহণ করলে খনিজ লবণের প্রতিদিনের চাহিদায় 33% পূরণ হয়ে থাকে। জিঙ্ক শরীরের ক্ষত নিরাময় এবং টেস্টোস্টেরন এর মাত্রা স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভেড়ার মাংস আয়রন ও কপারের একটি উৎকৃষ্ট অংশ। 4 আউন্স অর্থাৎ 114 গ্রাম ভেড়ার মাংস গ্রহণ করলে আয়রনে প্রতিদিনের চাহিদায় 12% এবং কপারের 7% পূরণ হয়ে থাকে। এছাড়াও আমরা যদি ভেড়া পালন করি তবে বাচ্চা বিক্রি করে আমরা অর্থনৈতিকভাবেও এবং খামারি হিসেবেও লাভবান হতে পারি। আমাদের দেশে সেই পরিমাণ ভেড়ার দুধের চাহিদা নেই বা উলের চাহিদা নেই। যদি এই ব্যবস্থাটা করা যায় তবে আমাদের দেশে খামারিগুলোও বেশ সুবিধা পাবেন। তারা তাদের খামারের উল বিক্রি করতে পারবেন এবং দুধও বিক্রি করতে পারবেন। এবং তার সাথে আরেকটি সুবিধাজনক বিষয় হচ্ছে যে ভেড়া যে মলমূত্র ত্যাগ করে সেটা যদি আমরা জমিয়ে সেখান থেকে সেই সার হিসেবে সেটি তৈরি হয়, সেই সারটা আমরা জৈব সার হিসেবে বিক্রি করতে পারি। কারণ আমাদের দেশে অনেক ধান চাষ করা হয়, এক কথায় বলা যায় যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ। তো এই দেশে জৈব সারের পরিমাণ অনেক কম। বিভিন্ন জায়গায় জৈব সারের অভাবে ফসল হয় না, জৈব সার কিনতে হয়। তো এই জন্য আমরা যদি এগুলা খামার থেকে সংগ্রহ করি বা আমাদের যে আবাদি জমিগুলো আছে সেগুলোতে যদি আমরা দেই, তবে আমাদের যে সার কেনার প্রবণতা বা অন্যান্য টিএসপি, ট্যাপ এগুলা কেনার প্রবণতা এটা অনেকাংশে কমে যাবে এবং আমরা একদম কীটনাশক ছাড়া খাদ্য পেতে পারি। এমন সময় চলছে বর্তমান সময় যে কীটনাশক ছাড়া কোনো কিছু উৎপাদন করা যাচ্ছেই না, কিন্তু এই সময় যদি আমরা চেষ্টা করি অবশ্যই আমি মনে করি যে একটা ভালো দিক উন্মোচন করতে পারবো। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন যে ভেড়া পালনের আমাদের কি কি গুরুত্ব আছে। এগুলা পালন করলে আমাদের যেমন আর্থিকভাবে লাভবান হতে পারবো এবং ভেড়ার মাংস খেলে আমাদের স্বাস্থ্যের যে ক্ষতিপূরণ সেটিও আমরা করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।